ইউনিক আর রেয়ার একটা কালেকশন, সচরাচর ইভেন আমাদের স্টকেও থাকে না এগুলা।
হুম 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 তো ওরে ওরে ভাই,
এটা থিঙ্কপ্যাডের ডিটেচেবল, মানে সাধারণত আমরা এইচপি ডিটেচেবল ল্যাপটপ দেখি যেটা খুবই কমন, এটা কিন্তু একেবারে লেটেস্ট, ঠিক আছে।
আরে জোস, মানে মনে হচ্ছে।
ইভেন এখন এটা গ্লোবাল ওয়ারেন্টি আছে মেবি আপনি 1-1.5 বছরের মতো।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আমি ভাবছি কি ওপেন বক্স নাকি।
কম প্রাইসের মধ্যে হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্স একটা ডিভাইস, ডেল ল্যাটিটিউডের 7400। ল্যাপটপ কিন্তু খুবই পাতলা। ইউজার দিকে আসলে আপনি একটা সুবিধা পাবেন কি, আপনি 3 লাখ টাকার জিনিস আপনি 1 লাখ টাকায় পাচ্ছেন। সম্পূর্ণ আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ।
হুম
এটা কোর i7 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আর 512 জিবি এসএসডি আর 8 জিবি গ্রাফিক্স।
হুম
ল্যাপটপে কিন্তু খুবই পাতলা। যদি 2 ঘন্টার কম পান, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সাথে সাথে আপনার ডিভাইস কোনো ফার্দার কোনো কথা হবে না। দুইটাই 2K resolution touch screen display, বর্তমানে সবচেয়ে চাহিদা সম্পন্ন ল্যাপটপ।
ও আচ্ছা,
সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ, 360 ডিগ্রি ভাঁজ করা যায়। এটা হলো কোর i5, 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর life time free servicing warranty থাকবে। আর তার পাশাপাশি ইএমআই সিস্টেম আছে। বর্তমানে সর্বনিম্ন প্রাইস আছে 13,500 টাকা, 13,500 টাকা।
13,500।
আচ্ছা, আমি এটার আগে একটা সুন্দর একটা মডেল দিয়ে শুরু করি।
হুম
এইচপির একটা ল্যাপটপ, এটার প্রাইস কিন্তু একেবারে চিপ, মাত্র 14,500 টাকা।
হুম তাই,
আপনি একদম খুব কম প্রাইসের মধ্যে কোডিং প্রোগ্রামিং জন্য বেস্ট একটা ডিভাইস। সব ধরনের পোর্টও পাবেন, ল্যান পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, ভিজিএ, এই যেমন আপনার যাবতীয় সব ধরনের পোর্ট পাবেন।
নাইস। হুম
8 জিবি র্যাম, DDR4 ভার্সনের 8 জিবি র্যাম আর 128 জিবি এসএসডি, 7 জেনারেশন ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা
আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 14,500 টাকা। উইন্ডোজ 10 প্রো দেওয়া আছে, ডিজিটাল লাইসেন্স, সব ধরনের আপনি আপডেটও পাবেন।
আচ্ছা, আমি তো বললাম আপনারা নিজেরাই প্রোডাক্ট মানে একদম বাহির থেকে নিয়ে আসেন, ইম্পোর্ট করেন, ঠিক আছে।
হ্যাঁ,
তো অনেক অনেক সময় দেখা যাচ্ছে আপনারা কর্পোরেটে হোলসেলও প্রোডাক্ট দেন, তো সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে ল্যাপটপ নিলে কি কম দামে পাওয়া যাবে কিনা?
আমরা দিই, আমরা রেগুলারই দিই এগুলো। এটা আসলে আপনার কোয়ান্টিটির উপর ডিপেন্ড করতেছে, ঠিক আছে। যারা নাকি আপনার কর্পোরেট অফিসের রেগুলার আমাদের থেকে ল্যাপটপ, তাদের জন্য আমাদের কি স্পেশাল প্রাইস থাকে। ইভেন আপনার
না যদি একটাও নেই সেক্ষেত্রে আমরা ভালো প্রাইস পাবো কিনা?
একটা নিলে আপনি অবশ্যই ভালো প্রাইস পাবেন, বাট তারপরে যত বেশি নেবেন তত বেশি ভালো প্রাইস পাবেন।
এটা তো স্বাভাবিক। হ্যাঁ, এরপর
আর এমনিতে আমাদের প্রাইসগুলো ফিক্সড, দেখা গেছে আমাদের প্রাইসগুলো রেগুলার চেঞ্জ হয়। তত আপনি যখন আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের সাথে বেস্ট প্রাইস, কারণ প্রাইসগুলো আপনি স্থির না, আপনার আমাদের প্রত্যেকটা লটের প্রাইসগুলো চেঞ্জ হয়, বারবার চেঞ্জ হয়।
হুম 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 বুঝছি বুঝছি, হ্যাঁ।
আর এটা হলো আপনার খুব কম প্রাইসের মধ্যে কনভার্টিবল ডিসপ্লে ল্যাপটপ, ডেল ল্যাটিটিউডের 3190 2 in 1, 17,900 টাকা।
হুম
কোয়াড কোরের প্রসেসর, প্রসেসর কোরই পাবেন চারটা, 8 জেনারেশন, 8 জিবি র্যাম আর 128 জিবি এসএসডি।
হুম হুম
আপনি রেন্ডারিং স্পিড অনেক ভালো পাবেন। Touch screen display laptop, price থাকবে 17,900 টাকা।
Very nice. এরপর
আর এরপর দেখা যায় আমরা একদম লোয়েস্ট প্রাইসের ল্যাপটপটা মাত্র 13,500 টাকা।
আচ্ছা, দেখানোর আগে আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের শপ হলো ঢাকা Mirpur-10, S.A Paribahan Road, Sundarban courier সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলায়। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা 30 থেকে রাত 9টা পর্যন্ত। এন্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন।
ওকে নাইস। এরপর হ্যাঁ হুম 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 হুম
এটা মাত্র 13,500 টাকা। এন্ড এটা কিন্তু কোনো ক্রোমবুক না। দেখা গেছে আমরা সাধারণত ক্রোমবুক এরকম কম প্রাইসে বিক্রি করি, বাট ক্রোমবুকে আমাদের ফিডব্যাকটা ভালো আসে না, আমরা ক্রোমবুক এখন বন্ধ করেছি, ক্রোমবুকটা আমরা এখন সেল করি না। মানে ক্রোমবুক যে খারাপ তা না, বাট ক্রোমবুকের মধ্যে আপনার অনেক সীমাবদ্ধতা আছে। দেখা গেছে যারা নাকি সাধারণত এরকম লো প্রাইসের ল্যাপটপগুলো নেয়, তারা ভাবে কি যে ল্যাপটপ মানে আমি সব কাজ করতে পারবো, এরকম একটা আপনার থিঙ্কিং নেন।
আচ্ছা আচ্ছা,
অতএব আমরা এগুলো একটু প্রবলেম ফেস করছি, কাস্টমার আমরা খারাপ ফিডব্যাক আমরা গ্রহণ করতে চাই না, কারণ আমাদের আল্লাহর মধ্যে শপের রেপুটেশন অনেক ভালো।
হুম হুম
আমাদের কাস্টমার ফিডব্যাক ভালো, আমাদের পুরো কোয়ালিটি ভালো। এটা আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD, ওখানে রিভিউগুলো, আমাদের গুগল রিভিউগুলো আপনি চেক করলে বুঝবেন যে আমরা কতটা কোয়ালিটি মেনটেন করি। অর্থাৎ এর জন্য আমি একদম খুব কম প্রাইসের মধ্যে ল্যাপটপ নিয়ে আসছি, যেটা আপনি উইন্ডোজ 10 প্রো দিয়ে আছে, অরিজিনাল, কোনো কিছু বাইপাস করে একটা ল্যাপটপ যেভাবে ইউজ করেন আপনি ওইভাবে ইউজ করতে পারবেন।
ওকে।
আর এটা থেকে আপনি আবার দুনিয়ার সকল কাজ করতে পারবেন এমন কিন্তু না,
না না, এটা অনেকেই ভুল বলে, মিথ্যা বলে যে ভাই 12,000 13,000 টাকা ল্যাপটপ সব কাজ করবে, এটা ইম্পসিবল।
সব না না, হ্যাঁ, বেসিক লেভেলে ধরেন আপনি যে কোডিং প্রোগ্রামিং এর কাজ করবেন, আপনি অনলাইন ক্লাস করবেন, আপনি ধরেন আপনি অফিসিয়াল ডকুমেন্টের কাজগুলো করবেন, হ্যাঁ, মানে আপনি যদি এই টাইপের কাজগুলো করেন বেস্ট পারফরমেন্স পাবেন।
অফিসের পাওয়ার পয়েন্ট, এক্সেল, হ্যাঁ,
200 জিবি এসএসডি আছে, হ্যাঁ পারবেন অনলাইন মার্কেটিং, আপনি টুকটাক ফেসবুক পেজ হ্যান্ডেল করবেন, আপনি ওয়েব ডেভেলপমেন্টের কাজও করতে পারবেন।
বা অনলাইন মার্কেটিং করবেন, বিজনেস করবেন, ফেসবুকে অ্যাড চালাবেন, ইউটিউবে, হ্যাঁ।
আর এটা আমাদের প্রাইস থাকবে 13,500 টাকা, 8 জেনারেশনের প্রসেসর, 4 জিবি র্যাম আর 200 জিবি এসএসডি। আর ওজনটাও কিন্তু কম আছে, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন।
ওকে। আচ্ছা, এখন যদি একটা কোশ্চেন ছুড়ে দেয় আপনাকে যে আসলে কি দেখে একটা কাস্টমার ইউজ ল্যাপটপ পারচেজ করলে সে ঠকার চান্স নাই, মানে তার
আসলে এই কোশ্চেনটা আপনার অনেক বিশাল একটা টাফ কোশ্চেন, কারণ এই কোশ্চেনের অ্যান্সার আসলে কেউ দিতে পারবে না। ইভেন আমি যদি এটা যদি আপনার অ্যাকুরেট অ্যান্সার জানতাম, মানে একদম অনেস্ট,
না, আপনি অ্যাকুরেট নাকি আপনি একটা ধারণা দেন যে আসলে কি কি বিষয় লক্ষ্য রাখলে সে ঠকার চান্স থাকে না তার।
একটা ল্যাপটপ যখন আপনি ইউজ ল্যাপটপ কিনবেন তখন দেখা গেছে আপনার মূলত আপনার যে কিছু জিনিস থাকে, যেমন আপনার ডিসপ্লেটা, তারপর আপনার হলো পোর্টগুলা, তারপর আপনার হলো আপনার ল্যাপটপ পারফরমেন্সটা কিরকম।
হুম হুম হুম
অনেকে দেখছি আমি, অনেকে দেখে কি আপনার ল্যাপটপটা অফ করে তারপর অন করে, তারপর ওইটার উপর আপনার ডিপেন্ড করে ল্যাপটপ ফাস্ট কি না। কিন্তু এটা কিন্তু একটা ভুল ডিসিশন, কারণ দেখা গেছে এইগুলোর মধ্যে আপনার উইন্ডোজ 10 প্রো দেওয়া আছে, হ্যাঁ, আর প্রত্যেকটার মধ্যে আপনার জেনুইন উইন্ডোজ দেওয়া আছে।
হ্যাঁ,
অতএব এইগুলো আপনার মাঝে মধ্যে উইন্ডোজ আপডেট যখন নেয় তখন আপনি রিস্টার্টের সময় কিন্তু আপনার আপডেট সিস্টেমগুলো আপনার ইনস্টল হয়, তখন দেখা গেছে আপনার কখনো কখনো অনেক তাড়াতাড়ি অন হয়, কখনো কখনো আপনার একটু লেট হয়। বাট এটা কিন্তু আপনার শুধুমাত্র আপডেটের কারণে লেট করে ফাস্ট হয়। কারণ এটাতে কিন্তু আপনি ল্যাপটপের স্পিড বুঝতে পারবেন।
বুঝছি, মানে এটা আপনার জাজ করা যাবে না।
আপনি ল্যাপটপের না না কখনো করতে পারবেন না। আপনি ল্যাপটপের স্পিড কখন বুঝতে, যখন আপনি একটা সফটওয়্যার ইনস্টল করবেন, করার পর এটা আপনি মিনিমাম 15-20 মিনিট আপনি ইউজ করতে হবে, তখনই আপনার সেম কাইন্ড অফ পারফরমেন্স থাকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে আপনি যদি পারফরমেন্স চেঞ্জ হয়, যে আপনার স্লো হয়ে গেছে, তখন বলবেন যে না, ল্যাপটপের মধ্যে আপনার ঝামেলা আছে, দরকার নাই, এটা আমার সফটওয়্যারের সাথে ম্যাচ করতেছে না, আমার একটু উপরের দিকে যাওয়া দরকার।
ল্যাক আছে, বুঝছি।
কিন্তু যে 15-20 মিনিট চলাবে আপনার সেম থাকে, তাহলে আপনি চোখ বন্ধ করে নিয়ে নেন, ওটার পারফরমেন্স গুড পাবেন, আপনি চালায় মজা পাবেন।
ওকে ওকে ডান। আচ্ছা, তার মানে উপরের লুক দেখবো, ডিসপ্লে পোর্টাল এগুলো সব দেখলাম।
আমি বলি উপরের লুকসটা আপনার ম্যাটার করে না, কারণ যেহেতু ইউজ ল্যাপটপ হয়তো আপনার টুকটাক দাগ থাকবে। যদি আপনি বডি চেঞ্জ না চান, আপনি যদি বডি চেঞ্জ চান, যদি আপনি উপরে রং করা চান, ঠিক আছে, কেসিং চেঞ্জ চান, তখন আপনি একদম পুরো Brand New ফিল পাবেন।
হুম হুম
কিন্তু আপনি যদি অরিজিনাল সব কিছু চান তাহলে অবশ্যই আপনার টুকটাক ছোটোখাটো দাগ থাকবে, বাট গ্রেড এ কোয়ালিটি থাকবে, আর দাগ এরকম থাকবে অবশ্যই গ্রহণযোগ্য, আপনার কাছে ভালো লাগবে।
বুঝতে পারছি। আচ্ছা, এখন কোশ্চেনে ব্যাক করি। বিষয় হচ্ছে যে আমি ভাই কিছুই জানি না, ল্যাপটপ কিনতে চাই, হ্যাঁ, মানে ইউজ ল্যাপটপ সম্পর্কে ভালো জানি না, তারপরেও যদি আমি You Tech BD তে আসি আমার বিশ্বাসের জায়গা থাকবে কিনা?
ওকে, আপনার তো ভালো জানার দরকার নেই, আপনি তো বিক্রি করতেছেন না, আপনার তো ভালো জানার দরকার নেই, ভালো জানার দরকার আমার, যেহেতু আমি বিক্রি করতেছি।
হ্যাঁ,
আর এতটুকু সততা অবশ্যই থাকা লাগবে, যেহেতু আপনি একটা ল্যাপটপ নেবেন, আপনার কাজ যাতে হয়।
হুম
আপনি যদি আমাকে এসে খুলে বলেন যে ব্রাদার, আমি এই এই কাজ করবো, তাহলে আমি আপনাকে ওই বেজে সাজেস্ট করবো যে ব্রাদার, আপনি এইগুলো এগুলো না, এর মধ্যে আপনার কাজগুলো হবে।
হ্যাঁ, ওকে ডান। আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের থাকে?
21 দিন। আপনি 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ ডিভাইস চেঞ্জ আর লাইফ টাইম ফ্রি সার্ভিসিং হয়। আর ইভেন আমরা আরো একটা অপশন দিয়ে দিই, যদি আপনি সফটওয়্যার রান করতে চান, আপনি নিজ দায়িত্বে ল্যাপটপে, সরি, দোকানে আসবেন।
হুম
আমার দোকান কিন্তু হিউজ বড়, অনেক বিশাল বড় দোকান।
হুম হিউজ। হুম
আপনার যতক্ষণ ইচ্ছা আপনি বৈশা চালায় চেক করে দেখে নেবেন। এবার আপনি যদি চান, আপনি আপনার সফটওয়্যার নিজ দায়িত্বে ইনস্টল করে যতক্ষণ আপনি বৈশা চালায় চেক করবেন, আমাদের কোনো আপত্তি নেই।
ওকে, যাই। হ্যাঁ,
আর এটা হলো খুব কম প্রাইসের মধ্যে হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্সের একটা ডিভাইস, এইচপি এলিট বুকের 745 G6 Ryzen।
হুম
এর মধ্যে আপনি 2 জিবি ডেডিকেট গ্রাফিক্স পাবেন, মোট 9 জিবি গ্রাফিক্স, যার মধ্যে আপনি 2 জিবি ডেডিকেট এএমডি গ্রাফিক্স আর 7 GB AMD share graphics, total 9 GB graphics, Ryzen 5 Pro 3000 সিরিজের ল্যাপটপ, 16 GB RAM, 256 GB SSD and customizable. আর এটা আমাদের প্রাইস থাকবে 35,900 টাকা।
এটা হচ্ছে asking price.
Asking price.
Okay done. হ্যাঁ, এরপর বলেন, চলুন এরপর যাই।
আর তারপর আমরা দেখি জেড বুক।
ও ওয়াও ভাই, আপনার কাছে সবসময় থাকবে জেড বুক, সারফেস।
জেড বুক আমাদের কাছে কালেকশন থাকে, জেড বুক আমাদের কাছে টাচও আছে।
হুম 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 তাই নাকি?
হ্যাঁ, টাচ আছে, হ্যাঁ। আর এটা হলো আপনার জেড বুক নন টাচটা, এটা আপনার HP Z book 14 you work station laptop.
ও হ্যাঁ। হুম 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 হুম
কালারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। এটা কোর i5 এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics and customizable.
হুম
আপনি র্যাম, এসএসডি আপনি দুইটাই প্লাস করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 35,900 টাকা, 35,900 টাকা।
35,900। ওকে ডান। এরপর?
আর তারপর আমাদের দেখি ডেল ল্যাটিটিউডের 7400।
হুম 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 ও
ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা, এই দেখেন, একবারে পাতলা একটা ল্যাপটপ। আর এই ল্যাপটপ একটু ডিফারেন্ট, এটার মধ্যে আপনার 9 জেনের কোনো প্রয়োজন নেই, 8 জেন, 8 জেনটা জেন, অর্থাৎ আপনি এর মধ্যে যেই 8 জেনটা পাবেন, এটা 9 জেনের পরিবর্তে আসছে।
হুম
এটা হলো কোর i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি। বেজেলটা একেবারে চিকন, আপনার কাছে মনে হবে সম্পূর্ণটাই কিন্তু ডিসপ্লে, আর ওজনটাও কম।
অস্থির ল্যাপটপ ভাই এটা।
আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 30,900 টাকা। আর এটাও কাস্টমাইজেবল।
30,900 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর?
আর এটা হলো এইচপি এলিট বুকের 830 G5, মাত্র 27,900 টাকা।
হুম তাই?
হ্যাঁ। আর এটা হলো কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি, যেখানে এইচপি লেটেস্ট লোগোটা দেওয়া আছে, কাস্টমাইজেবল।
আচ্ছা ঠিক আছে। হুম
আপনি র্যাম, এসএসডি দুটোই প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টা আপনি অনায়াসে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর ডিসপ্লে কোয়ালিটিও কিন্তু অনেক উন্নত মানের।
ওকে। হুম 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 হিউজ।
ক্যামেরা কতটুকু বোঝা যায় না, বাট ডিসপ্লে কোয়ালিটি খুব সুন্দর।
তবে যেটা আমি দেখে বুঝতে পারতেছি ভাইদের এখানে এ গ্রেডের ল্যাপটপ, মানে হচ্ছে কি ল্যাপটপের কিন্তু অনেক কন্ডিশন কোয়ালিটি থাকে, যেমন ইউজ ল্যাপটপের ক্ষেত্রে যেগুলো হচ্ছে বেশি ইউজ থাকে সেগুলো একটু লো ক্যাটাগরি, যেগুলো আরো বেশি ইউজ সেগুলো আরো লো ক্যাটাগরি, যেগুলো হচ্ছে একদমই লাইট ইউজ সেইগুলো হচ্ছে আপনার কিছু কিছু ল্যাপটপ মনে করেন যে আপনার A+ গ্রেডের ল্যাপটপ এখানে কিন্তু রয়েছে, মানে এই যে এখানে।
না, আমরা কোয়ালিটি মেনটেন করি।
হ্যাঁ, এইটাই এই যে আমি প্রথম থেকেই দেখছি যে You Tech বিডিতে যখন আসলাম তখন দেখলাম যে ভাই ল্যাপটপগুলোর কোয়ালিটি অন্যরকম। এই জন্য আপনি যখন ঘুরবেন, আমরা এই জন্য সবাইকে বলি ভাই ভিডিও দেখে শুধুমাত্র অর্ডার করবেন বিষয়টা এমন না, আপনারা যান সেখানে যান, দুই চারটা দোকান দেখেন, ঘোরেন, তারপরে বুঝতে পারবেন আসলে কোন দোকান থেকে নেওয়া উচিত আপনার।
আপনি সব দোকান দেখবেন, সবগুলোর প্রোডাক্ট দেখে তারপর যাচাই করে নেবেন।
বলেন।
এত টাকা যে প্রোডাক্ট নিচ্ছে, অবশ্যই আপনার যাচাই করার হক আছে।
হুম হুম এরপর?
আর এটা হলো এইচপি প্রোবুকের 640 G5।
হুম
এর মধ্যে আপনি ডুয়েল স্টোরেজ সিস্টেম পাবেন, that means আপনি অ্যাট এ টাইম দুইটা এসএসডি একই সাথে একই সময় ইউজ করতে পারেন। তার পাশাপাশি আমাদের কিন্তু এখন ইউএসবি পোর্টের ব্যবহারটাই বেশি, বাট বর্তমানে দেখা যায় যার নাকি আপনার i5 এর 8 জেন ল্যাপটপ নিয়ে ইউএসবি পোর্টের সংখ্যা খুব কম থাকে, হয়তো বা দুইটা থাকে, কখনো একটা থাকে, কখনো থাকেও না, শুধুমাত্র টাইপ সি।
হুম
এখন ইন ফিউচার হয়তো বা আমরাও টাইপ সিতে অভ্যস্ত হব, বাট এখনো কিন্তু আমরা ইউএসবি পোর্টে অভ্যস্ত।
হুম
আপনি যদি কনফিগারটা আপডেট লাগে, আপনি যদি ইউএসবি পোর্টও বেশি, তাহলে এটা একটা বেস্ট অপশন। এর মধ্যে আপনি টোটাল তিনটা ইউএসবি পোর্ট পাবেন, যে এইখানে দুটি ইউএসবি পোর্ট, এখানে একটি ইউএসবি পোর্ট, মোট তিনটা USB port, dual storage system দিয়ে আপনি অ্যাট টাইম দুইটা এসএসডি ইউজ করতে পারবেন।
হুম
ভিজিএ, এইচডিএমআই দুইটা পোর্টই আছে একসাথে।
হুম
আর কনফিগারটা হয় হলো কোর i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics. আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 27,900 টাকা, এইচপি ব্র্যান্ডের Laptop.
27,900। Okay, all done. এরপর?
খুব কম প্রাইসের মধ্যে প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং এর জন্য একটা ল্যাপটপ, এইচপি প্রোবুকের 640 G2, মাত্র 20,900 টাকা।
ও।
এটা কোর i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি। ল্যাপটপ একটু ভারী, হয়তো আপনার ক্যারি করতে একটু কষ্ট, বাট আপনি এটাকে টেবিল উপরে ফালা রেখে 24 ঘন্টা রাফ অ্যান্ড টাফ ইউজ করেন, আপনি খুব সুন্দর পারফরমেন্স পাবেন, কারণ এটা তৈরি করা হয়েছে টেবিলের উপরে ফালা রেখা 24 ঘন্টা রাফ অ্যান্ড টাফ কাজের জন্য ওয়ার্ক স্টেশনের মতো।
আচ্ছা, আর একটা কোশ্চেন যদি আপনাকে ছড়ে দিই, যেহেতু আমি ভিডিওর মাঝখানে মাঝে কোশ্চেন করব, কাদের জন্য ইউজ ল্যাপটপ আর কাদের জন্য ইউজ ল্যাপটপ না ভাই?
করেন। আসলে ইউজ ল্যাপটপের আপনার ফ্যান বলেন কিংবা ইউজ ল্যাপটপের ক্লায়েন্ট বলেন, এগুলো একটা আলাদা একটা ভাগই আছে।
হুম
বাট তারপর আপনি যদি
হুম আমি দেখলাম যে এখন বেশিরভাগ মানুষ, মানে বেশিরভাগ স্টুডেন্ট, ফ্রিল্যান্সার ভাইরা ইউজ ল্যাপটপের দিকে বেশি ঝুঁকতেছে, এটার কারণটা কি?
না, ইউজ ল্যাপটপ জিনিসটা কি আপনার প্রথমত এই ল্যাপটপগুলো হলো আপনার বিজনেস ক্লাস সিরিজ বলে এগুলো, ঠিক আছে?
হ্যাঁ,
আর এই ল্যাপটপগুলো আপনার তৈরি করা হয় ফার্স্ট ওয়ার্ল্ডের কান্ট্রিগুলোর জন্য, এগুলো তুলনামূলকভাবে এগুলো বিল্ট ইন সিস্টেম অনেক সুপিরিয়র।
ও
বাট তারপর অনেকে আছে আপনার যাদের নাকি বাজেট থাকে অনেক বেশি, যেমন 1 লাখ টাকা, 2 লাখ টাকা। আমি বলবো এরকম বাজেট আপনি Brand New কিনেন, কারণ Brand New feature facility অন্যরকম, Brand New মজা অন্যরকম।
বুঝছি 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 বুঝছি।
কিন্তু আপনি যদি আবার এরকম চান যে আপনি 3 লাখ টাকার ল্যাপটপ আপনি 1 লাখে কাভার করেন, তখন আপনি আবার ইউজ ল্যাপটপের দিকে আসেন,
ও আচ্ছা আচ্ছা, মানে বুঝছি, মানে যেটাই হোক, মানে বাজেট কম কাজ বেশি।
ঠিক আছে? হ্যাঁ, এটাই, মানে আপনার যদি থাকে যে আপনার দরকার বেশি বাট আপনি খরচ করবেন কম, সেক্ষেত্রে আপনি ইউজের দিকে। বাট আপনি যদি চান যে আমার এত দরকার নেই, আমার যতটুকু খরচ আমার অতটুকুই দরকার, তাহলে আপনি নতুনের দিকে যান, ঠিক আছে?
বুঝছি, হ্যাঁ, বুঝছি বুঝছি,
এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করতেছে। কারণ ইউজের দিকে আসলে আপনি একটা সুবিধা পাবেন কি, আপনি 3 লাখ টাকার জিনিস আপনি 1 লাখ টাকায় পাচ্ছেন, এটা একটা সুবিধা।
বুঝতে পারছি। ওকে, সেক্ষেত্রে বেটার একটা পারফরমেন্স পাবে।
দেখা যাচ্ছে আপনি এটা পারফরমেন্স পাবেন, পারফরমেন্স পাবেন, হ্যাঁ।
হ্যাঁ,
কিন্তু সেক্ষেত্রে আপনি ইউজডের মধ্যে আপনার কিছু সুযোগ সুবিধা থাকে না যেটা নতুনে থাকে, কিন্তু আপনার টাকা সেভ হইতেছে।
হুম হুম হুম।
আর আবার ইউজড নিলে আপনার এই সুবিধা, আবার নতুন নিলে আরেকটা শান্তি।
আবার আর একটা বিষয় কি দেখলাম যে ভাই, অনেকেই আমাদের বাংলাদেশে যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, আমরা যেরকম ভাই ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি না কিন্তু ভাই, আমরা কিন্তু ভাই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির মধ্যে পড়ি।
না না, আমরা হ্যাঁ
আচ্ছা, তো আমাদের বাজেট কিন্তু সবারই দেখবেন যে থাকে হচ্ছে 20, 30, সর্বোচ্চ 40, 50 দেয়।
হ্যাঁ
হ্যাঁ, তো সেক্ষেত্রে আমাদের যে আগে তো ভাই আমরা গান টান দেখতাম ল্যাপটপে বা হচ্ছে কম্পিউটারে, এখন আমরা কাজ করি, তো কাজের জন্য কিন্তু ভাই ওই নতুন কিনতে গেলে 70, 60, 1 লাখের কোনো ল্যাপটপ নাই, মানে 1 লাখের নিচে কোনো ল্যাপটপ নাই।
হ্যাঁ, এখন ডেভেলপ না না, এরকম ভালো পারফরমেন্স পাবেন না
সেক্ষেত্রে কি করে মানে যারা হচ্ছে কাস্টমাররা, তারা কি করে? ইউজ ল্যাপটপ নেয়, মানে নিয়ে কাজ শেখে, ভালো পারফরমেন্স পায়, তারপর যখন টাকা অনেক ইনকাম করে পারে তখন আবার একটা নতুন ল্যাপটপ নেয়।
ইউজ ল্যাপটপ। হ্যাঁ, এটা মিক্স করে নিতে হবে, কারণ জিনিসটা হলো আপনার কাজের উপর ডিপেন্ড করবে সবকিছু, ঠিক আছে?
বুঝছি বুঝছি।
আপনার কাজ, আপনার চাহিদা, আপনার প্রয়োজনের উপরে।
ওকে, এরপর ভাই?
আর এটা হলো এইচপি এলিট বুকের 830 G7, সম্পূর্ণ আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ।
হুম হুম
এটা কোর i7 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম আর 512 জিবি এসএসডি আর 8 জিবি গ্রাফিক্স।
হুম
ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা, মেটালিক বডি।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের প্রাইস থাকবে 54,900 টাকা।
এটা যে নতুন কিনতে চাই ভাই,
এটা যদি নতুন কিন্তু আপনার 1.5 লাখ টাকার মতো পড়বে।
এই যে এইটাই হচ্ছে কাহিনী।
মানে ওই যে বললাম যে আপনার যদি চাহিদা বেশি থাকে, খরচ করতে চান কম, তাহলে ইউজের দিকে আসতে হবে।
হ্যাঁ বুঝছি, হ্যাঁ।
আর এটা হলো Lenovo ThinkPad T14।
হুম
এর মধ্যে কিন্তু আপনি একটা বেস্ট সাউন্ড সিস্টেম পাবেন, আপনি ডলবির সাউন্ড সিস্টেম দেওয়া আছে, মানে আপনি খুব সুন্দর একটা সাউন্ড সিস্টেম পাবেন।
ওকে। হুম
আর সম্পূর্ণ কার্বন ফাইবার বডি, আর বডি কার্বন ফাইবার হওয়ার কারণে আপনি এটা খুব মজবুত বডি পাবেন আর ওজনটাও কম পাবেন।
হুম হুম
আর এটা হলো কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি আর 8 জিবি গ্রাফিক্স।
হুম হুম
আর এটা আমাদের প্রাইস থাকবে 44,900 টাকা।
44,900।
অ্যারাউন্ড 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে।
হুম
আর আপনি টাইপ সি পাবেন চার্জিং সিস্টেম, একটানা 24 ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
আচ্ছা, আপনাদের ব্যাটারি ব্যাকআপের কতক্ষণ ঘন্টা গ্যারান্টি থাকে?
এটা আসলে আমাদের মডেলের উপর ডিপেন্ডেবল, দেখা গেছে এক এক মডেলটা এক রকম। আর আমার হাতে যেটা আছে, ধরেন আমি এটার কথা যদি বলি, আপনি এটার মধ্যে একটা 2 ঘন্টার এক্সাক্ট ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি পাবেন।
হুম
ইভেন আপনি আসার পর আমি বলবো না যে ব্রাদার আপনি এই কাজ করলে এতক্ষণ পাইতেন, মানে ধরেন আমি আপনার বললাম যে ব্রাদার আপনার 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, দেন আপনি পাইলেন না 5 ঘন্টা, আপনি নিয়ে আসলেন আমার কাছে যে ভাই 5 ঘন্টা হচ্ছে না, তখন আমি বললাম যে ভাই আপনি কি কাজ করছেন? আপনি বলছেন যে ভাই আমি তো গ্রাফিক্স, না এটা আপনি গ্রাফিক্সের কাজের কথা বলি না, আমি আপনি অফিসের কাজ করেন তখন 5 ঘন্টা, আপনি গ্রাফিক্সের কাছে আপনি 1 ঘন্টা পাবেন। অতএব আমরা এত পেশাই না ব্রাদার, ফেয়ার বিজনেস, ঠিক আছে, সব ক্লিয়ার থাকবে, আপনি যাই না শুনে নেবেন, আপনার কাছে ভালো লাগবে, আমার কাছে ভালো লাগবে, ক্লিয়ার থাকি আমরা।
হুম
সেক্ষেত্রে আমরা এই মডেল ধরুন আমার হাতে যেটা সেটার মধ্যে 2 ঘন্টার গ্যারান্টি দিব।
হুম হুম
আপনি গ্রাফিক্সের কাজ করেন, আপনি গেম খেলেন, আপনি মুভি দেখেন, অথবা আপনি কিচ্ছু না করেন, যদি 2 ঘন্টার কম পান রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সাথে সাথে আপনার ডিভাইস চেঞ্জ, কোনো ফার্দার কোনো কথা হবে না, মানে এত পেঁচানো কিছু নেই।
বাহ, নাইস ভাই, এটা তো জোস লাগতেছে।
এটা ডিসপ্লে কোয়ালিটি অনেক সুন্দর, একেবারে সম্পূর্ণ আইপিএস প্যানেল ডিসপ্লে।
হুম
এটা হলো ডেল ল্যাটিটিউডের 7390 2 in 1, সম্পূর্ণ 360 ডিগ্রি ভাঁজ করা যে ল্যাপটপটা। আর এটা হলো কোর i5, এটা কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি আর 8 জিবি গ্রাফিক্স, চার্জিং সিস্টেম হলো টাইপ সি।
নাইস ভাই।
আর এটার সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। আর এটা আমাদের প্রাইস থাকবে 35,900 টাকা। খুব সুন্দর একটা ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন, আর ওই যে গ্যারান্টি বললাম।
এরপর? হুম
আর এটা হলো ডেল ল্যাটিটিউডের E7250।
হ্যাঁ
আপনি খুব কম প্রাইসের মধ্যে যদি আপনি কোর i7 এর কোনো ডিভাইস চান, মাত্র 19,900 টাকা, কোর i7 5th generation, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি, 4 জিবি গ্রাফিক্স, আর ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন।
হ্যাঁ হুম
আর একদম খুব বেসিকের জন্য বেস্ট একটা ডিভাইস।
ওকে।
এইচপি এলিট বুকের 840 G9।
ভাই, এটা তো পুরো কড়া লাগতেছে, মানে মনে হচ্ছে।
এটা কিন্তু একেবারে লেটেস্ট, ঠিক আছে? ইভেন এখন এটা গ্লোবাল ওয়ারেন্টি আছে মেবি আপনি 1-1.5 বছরের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্যই আমি ভাবছি কি ওপেন বক্স নাকি।
আসলে ওপেন বক্স আমাদের হয় না, কারণ আমরা বাংলাদেশ থেকে কোনো ল্যাপটপ পারচেস করি না। আমাদের ল্যাপটপগুলো শুধুমাত্র আপনার বাইরের থেকে আসে।
হ্যাঁ।
আমরা বাংলাদেশে কোনো ইউজার থেকে ল্যাপটপ নিই না, শুধুমাত্র বাইরের। ইভেন আমাদের সব ল্যাপটপ আসে লটে। আমাদের কাছে যখন ল্যাপটপ আসে কোয়ান্টিটি পিস থাকে, দেখা গেছে আপনার এটার অনেকগুলো পিস, এখন হয়তো বা 4-5টার মতো আছে, যখন ছিল তখন অনেকগুলো আসছে আমাদের আসে, কারণ আমাদের এর জন্য কোনো বক্স থাকতে পারে না আমরা, কারণ বাংলাদেশে কোনো ইউজার থেকে ল্যাপটপ নিই না। আর এটা হলো এইচপি এলিট বুকের 840 G9 ডেকাকোরের processor.
বুঝছি। আচ্ছা। হুম হুম
That means আপনি প্রসেসরের মধ্যে কোরই পাবেন 10টা।
হুম
এটা কোর i5 12 generation, 16 GB RAM, 512 GB SSD আর 8 GB graphics, Intel Iris XE সিরিজের।
হুম
আর এটা আমাদের প্রাইস থাকবে 70,900 টাকা। চার্জিং সিস্টেম টাইপ সি, সব ধরনের কাজ করতে পারবেন।
ওকে, আচ্ছা, আরেকটা কোশ্চেন যেটা হচ্ছে, আপনি কোশ্চেন না করলেও আপনি এটা দেন, আপনি তারপর করি কাস্টমার যেটা করে আর কি, যে 100% অরিজিনাল চার্জার পাবো কিনা।
ওকে, হ্যাঁ, 100% অরিজিনাল। এটা বিশ্বাস করানোর মতো আমার ক্ষমতা নেই ভিডিওর মধ্যে, ঠিক আছে? কারণ কিছু কথা তো আমার বিশ্বাস করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
কিছু কথা আমার বিশ্বাস করতে হবে, কারণ এইটা যে আমি আপনাদের দেখাই দিই ব্রাদার, এটা দেখে অরিজিনাল চার্জ, এটা দেখে অরিজিনাল না, এটা বোঝার কোনো স্কোপ নাই। কারণ আসলে স্কোপ এটা আসলে সব ক্ষেত্রে এক হয় না জিনিসটা।
আচ্ছা, সারফেস ভাই সবসময় রাখেন, এটা কারণ কি?
সারফেস আমাদের কাছে স্টকে কাস্টমার ডিমান্ড থাকে এগুলো। আমাদের কিছু আপনার বেসিক কিছু কাস্টমার আছে যেগুলো নাকি আমাদের লাগে, যেমন আমাদের কিছু কর্পোরেট অফিস আছে, যেমন কিছু ওই সব কর্পোরেট বস আছে, ঠিক আছে?
হুম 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 হুম।
ওয়ার্কারদের জন্য আলাদা ডিভিশন আছে, বসদের জন্য আলাদা ডিভিশন আছে, এরকম ভাগ করা আছে।
আচ্ছা,
আর এটা হলো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 3, বস লেভেলের ল্যাপটপ, রাইট?
বস লেভেলের ল্যাপটপ ভাই। হুম।
আর এটা হলো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 2, ঠিক আছে?
ওকে।
এটা 3, এটা 2, দুইটাই 2K resolution touch screen display.
ও,
একটা হলো, এটা হলো কোর i5 10 generation, এটা হলো কোর i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD.
ওকে।
And আপনি যদি 10 জেন নেন তাহলে আপনার প্রাইস পড়ে 52,900 টাকা।
আপনার হাতে যেটা আছে।
দুইটাই আমার হাতে ছিল।
আচ্ছা,
ওকে, 10 জেন নিলে আপনার প্রাইস পড়ে 52,900 টাকা। আপনি 8 জেন নেন তাহলে আপনার প্রাইস পড়বে 42,900 টাকা।
এই পাশে কি ল্যাপটপ আমরা রেখে গেলাম কোনো কিছু?
দেখেন অনেক ল্যাপটপ আছে, একটা ভিডিওর মাধ্যমে ব্রাদার আমরা এতগুলো কিন্তু কভার করতে পারবো না।
আচ্ছা, এটা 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 সুন্দর লাগছে, এই জন্য দেখতে।
এটা হলো HP EliteBook 840 G5, বর্তমানে সবচেয়ে চাহিদা সম্পন্ন ল্যাপটপ।
ও আচ্ছা, ঠিক আছে,
এগুলো সাধারণত আমরা স্কিপ করি কারণ এগুলো খুব কমন আর পপুলার মডেল তো। এমনিতে আমি বললাম যে আমাদের কাছে 840 G5, 840 G6 এগুলো touch screen, non touch, Core i5, Core i7 সব আছে।
বুঝছি বুঝছি বুঝছি।
হয়তো আমরা ভিডিওর মধ্যে দেখাবো না কারণ।
ওকে, আমরা বেশি বড় করবো না, হ্যাঁ ভিডিও বেশি বড় করবো না, আর কিছু ল্যাপটপ দেখাই। হ্যাঁ, এরপর?
আর এটা হলো এইচপি এলিট বুকের 1030X360 G4, সম্পূর্ণ টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ, 360 degree ভাঁজ করা যায়।
হুম
এটা হলো কোর i5, এটা কোর i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics.
হুম হুম হুম।
আর এটা আমাদের প্রাইস থাকবে 44,900 টাকা। এইচপি সর্বোত্তম পাঁচটা পাঁচটা ল্যাপটপের মধ্যে একটা চার্জিং সিস্টেম হলো টাইপ সি, একেবারে ওয়েটলেস একটা ডিভাইস।
ওকে, এরপর?
আর এটা হলো HP EliteBook 1040X360 G7, GM card edition, GM card edition.
ও, এটাও সুন্দর লাগতেছে মানে। হ্যাঁ, এটাও Like মানে হচ্ছে নতুন নতুন, মানে একটু ফিলটা একটু করা লাগতেছে আর কি।
এটাও করা লাগতেছে কারণ আপনার কাছে সব লেটেস্ট জিনিস ভালো লাগে আমার কাছে দেখতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা না আসলে সুন্দর।
এটাও লেটেস্ট, এটা হলো কোর i7 এর 10 জেন, এটা খুব ইউনিক আর রেয়ার একটা কালেকশন, সচরাচর ইভেন আমাদের স্টকেও থাকে না এগুলা।
হুম হুম হুম
মানে কেউ যদি একেবারে ইউনিক কিছু চান যে আপনি খুব কম দেখবেন, যে সাধারণত দেখবেন না মানুষ ইউজ করতেছে, তাহলে এটা একটা বেস্ট অপশন।
হুম
কোর i7 এর 10 জেন, 16 GB RAM, 512 GB SSD, gem card addition.
আচ্ছা।
আর এটা আমাদের প্রাইস থাকবে 69,900 টাকা। চার্জিং সিস্টেম হলো টাইপ সি।
আচ্ছা, ভাই যে প্রাইসগুলো বলতেছে সব কিন্তু আস্কিং, আপনারা কিন্তু বার্গেনিং করতে পারবেন, কারণ ইউজ ল্যাপটপে বার্গেনিং ছাড়া কিন্তু সেল হয় না।
যতটুকু পসিবল আমি কমায় রাখবো না।
এক্স্যাক্টলি। হ্যাঁ।
আর এটা হলো Lenovo ThinkPad X1 Yoga, সম্পূর্ণ 360 ডিগ্রি ভাঁজ করা যায়।
হুম
আর ইভেন আপনি এর সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন, আপনার আলাদা কোনো পেন পারচেস করা লাগবে না। 2K resolution touch screen display.
হুম
এটা কোর i7, core i7 এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics, charging system type C and এটা আমাদের প্রাইস থাকবে 50,900 টাকা।
ওকে, হ্যাঁ, এরপর?
আর এটা হলো X1 ইয়োগার কোর i5টা।
হুম হুম হুম
এটাও কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 জিবি SSD, 360 degree ভাঁজ করা যায় ল্যাপটপ অ্যান্ড সাথে একটা বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন।
হুম
আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 38,900 টাকা।
ওকে ওকে ওকে।
আর এবার আমাদের এখানে ডিটেচেবল ল্যাপটপ।
ও, ডিটাচ এলিট এক্সট্রা নাকি ভাই?
না না, এটা থিঙ্কপ্যাডে ডিটেচেবল।
তো ওরে ওরে ভাই,
মানে সাধারণত আমরা এইচপি ডিটেচেবল ল্যাপটপ দেখি, যেটা খুবই কমন, এটা কিন্তু থিঙ্কপ্যাডের।
আরে জোস, সিরিয়াসলি ভাই, পুরা।
আর এর সাথে আবার একটা আপনি স্টাইলাস পেন সহ পাবেন।
হ্যাঁ, এটা তো মানে এটা আরো বেশি স্টাইলিশ ভাই।
এটা আরো বেশি সুন্দর, ইভেন এটার কালারটাও সুন্দর, আর এটার রেজলিউশনটাও কিন্তু 3K।
ও জোস ভাই, জোস।
এটা 3K রেজলিউশন ডিসপ্লে।
আর থিংকপ্যাড কিন্তু ভাই কড়া কড়া জিনিস বানায়।
মানে ব্র্যান্ড জায়গা যেটা ভালো লাগে, একজনের পার্সোনাল ফেভারিট থাকে একটা, কিন্তু থিঙ্কপ্যাডেরটা আপনার ডিটেচেবল খুবই রেয়ার।
হুম হুম হুম
সাধারণত এইচপিটা আপনার খুবই কমন দেখবেন, আমাদের কাছে স্টক থাকে, ইভেন আমরা ভিডিওর মধ্যে এগুলো দেখাই না সাধারণত, যেগুলো একদম কমন।
কমন।
এটার মধ্যে আপনি 3K resolution touch screen display, পেনটা কিন্তু ফ্রি পাবেন, কারণ পেনের সাথে আমরা কোনো প্রাইস অ্যাড করছি না, আমরা এগুলো লটের সাথে পাইছি দিয়ে দিচ্ছি।
ওকে।
এটা কোর i7 এর 8 জেন, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics, charging system type C আর সম্পূর্ণ ডিটেচেবল ল্যাপটপ। ইভেন আপনার ল্যাপটপ ইউজ করে আপনি কিবোর্ডের কোনো দরকার নেই, অন স্ক্রিন কিবোর্ড সিস্টেম দেওয়া আছে।
হুম হুম।
আপনার যখন টাইপিং এর দরকার হবে অটোমেটিক পপ আপ করবে। আর এটা আমাদের প্রাইস থাকবে 50,900 টাকা।
ওকে, 50,900 টাকা। আচ্ছা, এরপর?
আর এটা Lenovo ThinkPad Yoga L380, এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ।
হুম হুম হুম।
এটা কোর i5 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি SSD, 360 degree ভাঁজ করা যায়, সাথে একটা আপনি বিল্ট ইন স্টাইলাস পেন পাবেন এই যে।
ও নাইস।
আর এটা আমাদের প্রাইস থাকবে 40,900 টাকা। এন্ড এরও কিন্তু চার্জিং সিস্টেম হলো টাইপ সি।
ওকে।
আর এটা আমরা অলরেডি ওখানে দেখছি, এই জন্য এটা আমরা স্কিপ করলাম।
হুম হুম।
এই যেটা, এটা Lenovo ThinkPad T470s, S মানে সুপার স্লিম, খুব কম প্রাইসের মধ্যে প্রফেশনাল লেভেলের ভিডিও এডিটিং বেস্ট একটা ডিভাইস, 22,900 টাকা।
এটা কি? 7S,
এটা কোর i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি।
22,900। ওকে ওকে।
আর এটা Lenovo ThinkPad T480s, এটা কোর i7, core i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স, 41,900 টাকা।
হুম হুম। নাইস। কত হইতে পারে ভাই? হুম।
চার্জিং সিস্টেম টাইপ সি, খুবই পাতলা ল্যাপটপ।
তবে বলছি ভাই, আপনাদের প্রত্যেক ল্যাপটপে কিছু কমানোর অপশন রেখে দিতেছে, মানে হ্যাঁ ডিপেন্ড ল্যাপটপের, হ্যাঁ ল্যাপটপের উপরে।
না, এটা ডিপেন্ড করতেছে
তবে হ্যাঁ, কিছু না কিছু কম পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এরপর?
আর এটা হলো অ্যাপেল ম্যাকবুক প্রো 2015-এর, কোর i5, 8 GB RAM আর 512 জিবি এসএসডি।
হুম হুম হুম
আর এটা আমাদের প্রাইস থাকবে 45,900 টাকা। সবকিছু আনলক করা আছে। এটা কিন্তু প্রো এয়ার না, এটা ম্যাকবুক প্রো।
হুম
সবকিছু আনলক করা আছে, আপনি নিজের মতো করে অ্যাপেল আইডি অ্যাড করে নিজের মতো করে সাজিয়ে নেবেন।
হুম হুম হুম
আর এটা হলো এইচপি এলিট বুকের 840 G5, Core i7, Core i7-এর 8 gen, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics.
হুম হুম কত?
আর এটা আমাদের প্রাইস থাকবে 41,900 টাকা।
Nice one. আচ্ছা, এরপর?
আর এটা Z book touch screen.
ZBook touch screen, আচ্ছা হ্যাঁ।
এটা হলো কোর i5-এর 8 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, IPS প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে।
কত রাখবেন?
এটা আমাদের প্রাইস থাকবে 36,900 টাকা।
তবে ভাই, আমি বলবো যারা জেডবুক নিতে চান স্পেশালি, আপনারা কাইন্ডলি একটু দ্রুত রক্ষা করেন, কারণ এত এত ফ্রেশ ল্যাপটপ সবচেয়ে সচরাচর দেখা যায় না।
কোয়ান্টিটি আছে, এখনো কোয়ান্টিটি আছে, 10-12টার উপর আছে।
আছে। আচ্ছা আচ্ছা হ্যাঁ।
আর এক্সপিএস, এটা হলো ডেলের এক্সপিএস এর একদম লেটেস্ট, একদম আপডেটটা।
আমি হুম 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 কত রাখবেন?
এটা হলো কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আর 256 জিবি এসএসডি। এটা আমাদের প্রাইস থাকবে 40,900 টাকা। আর এটা কিন্তু আপনার কোনো ইউএসবি পোর্ট পাবেন এটার মধ্যে আপনি। এর মধ্যে শুধুমাত্র টাইপ সি, আপনার তিনটা টাইপ সি পোর্ট আছে, আপনার টাইপ সি পোর্ট দিয়ে সবকিছু করতে হবে।
বুঝছি। আচ্ছা তবে ভাই, অনেক কালেকশন দেখলাম, তাই না? আপনাদের আরো অনেক স্কিপ করছে।
অনেক কালেকশন এখন অনেক বাকি আছে, আমরা অনেক কিছু স্কিপ করছি।
আচ্ছা, একটু বলে দেন না, মুখে মুখে বলে দেন না কি কি আরো স্কিপ করছে আমরা।
অনেক স্কিপ করছি। এখানে মুখেও তো আমার মাথায় আসবে না। X1 carbon আছে, G5, G6 তো অবশ্যই আছে, X1 carbon আছে, যোগা 370 আছে, ডেল 7490 আছে, এইচপি ফোলিও 1040 G3 আছে, HP 840 G4 আছে, দেন আপনার HP 840 G8 আছে, থিঙ্কপ্যাড যোগা 11e আছে, দেন আপনার এই যে এখানে এইচপির জেড বুক 15U আছে, এইচপির বড় ডিসপ্লে আছে জেড বুকের।
মানে G5, G6, হ্যাঁ। হ্যাঁ। হুম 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 হুম
তারপর আপনার HP 850 G5 আছে, সরি, 850 G6 আছে। এটা হলো আপনার এই যে এইচপি জেড বুক বড় ডিসপ্লে, 15.6 ইঞ্চ।
বুঝছি, মানে হচ্ছে আমরা যেগুলো হচ্ছে একদমই কমন, যেগুলো আপনারা আসলেই পাবেন, সেগুলো তো পাবেনই, কিছু রেয়ার কালেকশনও দেখাইছি আমরা এর মধ্যে। তো ভাই, যারা সরাসরি আপনাদের এই বিশাল বড় শোরুমে আসতে চায়, কিভাবে আসবে?
আমাদের শপ হলো ঢাকা Mirpur-10, S.A Paribahan Road, Sundarban courier সার্ভিসের ঠিক অপোজিটের ভবন তিনতলা। আপনি সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা 30 থেকে রাত 9টা পর্যন্ত। আর যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করবে, যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারে। আর তার পাশাপাশি প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপ বক্স আপনি সাথে নিতে পারবেন। অ্যান্ড 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর life time free servicing warranty থাকবে। আর তার পাশাপাশি ইএমআই সিস্টেম আছে, আপনি টাকা ছাড়া ল্যাপটপ নেওয়ার ব্যবস্থা আছে।
বাহ,
আপনি চাইলে আপনার বাজেট সীমিত, বাট আপনি বেশি বাজেটের ল্যাপটপের জন্য এই ব্যবস্থা আছে। আপনি যে কোনো মডেল নিতে পারবেন, যে কোনো বাজেটের ল্যাপটপ নিতে পারবেন, জাস্ট আপনার ক্রেডিট কার্ড থাকা লাগবে। আমাদের কাছে মোট 29টা ব্যাংক আছে, এই 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে আপনি যে কোনো মডেল ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন।
Very nice. তবে তবে আর কথা বাড়াচ্ছি না, আশা করছি আপনারা এক ভিডিওর মাধ্যমে অনেক অনেক ইনফরমেশন জেনে গেছেন। যদিও আমরা কথা বেশি বলে ফেলেছি হয়তোবা, যদি বেশি মনে হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। দেখা হবে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।